আমি পৃথিবীর সবথেকে ভয়ংকর অবস্ট্যাকল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট اوپر থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে যাও করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা উপরে রয়েছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন 200 ফুট উপরে আছি নিচে একবার দেখো আর এটা তো সবে শুরু এরপর ভয়ংকর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্টাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার্স এটা পুরো পাগলা মি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গলে ঘুরিয়ে আমার কাছে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

ও। তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বিম আর মাং কি বার তোমাকে যে একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হার্নেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকেল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে হ আরও আট লাখ ডলার হেরে যাবে জিমি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মান কি বাড়ি বেছে নাই কিনা কিছু করার নেই আর 8 লাখ ডলার বাজিতে আছে 3 নিচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে ভাই ঘোট তুমি পারবে ম্যাক পড়ে যাও না সাবধানে সাবধানে তুমি কেউ ভাই এটা পাগলাম আমি জানি এটা খুব কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে হ্যাঁ এগিয়ে এসো হুম এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে হুম হ্যাঁ ও মাই কোম ম্যাক তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পর্যায়গুলোর কথা ভাবো হাল ছেড়ে না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন কান্ডের চেনা হবে ও মাই কোড ঠিক আছে আর কটা বাকি আছে দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে সন্তানে এসো ও ও ও প্রায় মো ঠিক আছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যেও না ও এসেই গেছে ও মাই কোড তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখি এই আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেন্ডেস্টেন্ট যদিও ও দুটো ভিডিও দেই গেছিল। গিয়েছিল কিন্তু ও দারুন জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল 3 তে তো তাকে স্বাগত এটা আবার কিজিবি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছ কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবিলে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস মনে রাখবার জন্য আর যদি তুমি ভুল বসত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে টাইমার শুরু করো এগিয়ে যাও এগিয়ে যাচ্ছে বৃষ্টির জন্য এটার ড্রামাটিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও কোনো না এগুলোর আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিল থেকে তুলে ধরি ব্যাংক তুমি নিশ্চিত ফিরে আসা করে দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো পরের স্টেপ নিয়ে কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে যেতে দিও না

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনের টাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরেরটা ছিল এক দুই তিন চার চার বুম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করে তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার ও তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডানদিকে দুই চার চার ডান দিকের দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখে যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেওয়ার জন্য প্রস্তুত হল হানদিকের দুটো ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর 4 মিনিট বাকি আছে আচ্ছা ও মাই গড তুমি নিশ্চয়ই পারবে কোন দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড লাইসের উপর মন দাও আমার এখন লিটারেলি হার্টবিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও 30 মিনিট সময় পেয়েছিল আর এখন 3 মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আর 8 লাখ ডলার আবার হেরে যাবে

তুমি বেড়েছ আমি খুব খুশি হয়েছি আমাকে তোমাকেও আরে এরকম করো না আর যদি ম্যাক রেড টাইলে পা দিতো যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে এসো ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা ওয়াও হলো লেভেল ফোর যদিও এই কোর্সটা আকাশে নেই কিন্তু এখানে যে গুলো দেখতে পাচ্ছো এ তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্টাকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বাগটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ও লিটারালি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপারে ও পৃথিবীর সবথেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে ও মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো সিস্টেমের চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও

ম্যাক এটা করতে পারছে তাই আমিও কি গিয়ে দেখব কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টিভাল চকলেট আমে সাতটা আলাদা ফ্লেভার আছে আরে বাবা সেভরি কিছু দাও আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ওও ওপরে আছে আমি সিস্টেমে চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমারা লেভেল 5 এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বল গুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটরদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভাল ব্যাটটাকে ভালো করে ধরে রাখো গুড লাক 3 2 1 ও ঠিক আছে দু দো ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয়েক ঘণ্টা ধরে ব্যাট শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি মনে হচ্ছে দিন সময় নেবো ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়ে দিয়ে ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে

তোমাকে আর দুটো অবস্টেকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে এসো আমরা যাচ্ছিটা কোথায় হ্যাঁ সামনে এসো আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা এবার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত এটা আবার কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমনকি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স ডিম বেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত ছবার করে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লগ পার করতে হবে আর এই একটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পড়ে গেলেই সব কিছু হারাবে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ ই হবে লিভারটা টানো এটাকে একবার

এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ চিৎকার করেছো হ্যাঁ তো আর কি করব তুমি তো আমায় আকাশে ছুঁড়ে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ বলে পিছিয়ে আসতে চাইছো ম্যাক হেরে গেছে দেড় মিলিয়ন ডলার দেখা যাক এটা 2.3 মিলিয়ন হয় কিনা

আর একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও পারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কম্পিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলে ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় বলেছে বলেই করেছি কারণ কাল জেকাব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুন ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কাল একবার নাইনে সেট করো এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কাল ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওইগুলো সত্যি छूटছে ও জ্যাকেট ব্যাগ হয়ে গেছে হচ্ছে না এটা কাজ করছে ভাই আমি চাই এই বোতলের আরো কটা কালার বেরো সার্কুলে এখন 5টা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বাগত তোমাকে পরে দেখা হবে সার্কল ট্রাই করতে হলে একখুনি লোকাল ওয়ালমার্টে যাও কারণ আমি সার্কলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সবথেকে বড় অফারটা দিতে ঠিক আছে কার্ল তুমি আমার ধরার জন্য তৈরি সাতখানে দাও আমার বিশ্বাসই হচ্ছে না ওই টাকার ব্যাগগুলো কি 100 পিট উপর থেকে छूटছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে খুব ভালো ভাই তাহলে এটাকে শেষ করা যাক হ্যাঁ নিয়ে এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম না এটাই করবে ঠিক আছে ল পেরেছি তুমি তো এখনো পারই করলে না এখনই তো এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে হু সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পড়ে এটা ফেরোতে হবে 3 2 1 ও ও বেরেছে ও আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি ও আমরা টপে পৌঁছেই গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকল কোর্স এই গোটা ভিডিওটা ভাই এটা এটা পাগলামো আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেহেতু শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিও তো তুমি অনেক কিছু করেছো যেমন মাকড়শা ডুবে যাওয়া ফোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছো দ্যার আরে ভাই আমি তো এখনো কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছ আমি এটা করব না এখানে একটা আম্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি আমরা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কম্পিট করতে পারো অথবা তুমি এই বিশাল দৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও

একটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে এখন হয়েছে দুটো ট্র্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও কিন্তু তারম করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে এরপরের কনসাপ আমি নাম দিয়েছি দা ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আমাদের মনে করি দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও আমরা এখনো 200 ফুট উপরে রয়েছে ও মাই গড এটা পাগলামু ও তোমার হাতটা ছিরো না আমার কিন্তু খুব ভয় করছে তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ও ও আমার শরীর খারাপ করছে আহ বাহ আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে 아니 হাতলগুলো বড় ছোট আরে লাই পৌঁছে গেছে यस! মা তুমি ঠিক আছো? আমার হাতগুলো অবশ হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটি কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ও ও

তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন আনলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলো ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা নিশ্চয়ই পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা One. একটু হলে পড়ে যাচ্ছিল এটা খুবই ভয়ঙ্কর একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতে মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলনা না ব্যাগ আমরালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও ভালো তো এই স্টারের ট্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে গডস হারিয়ে চাপে ও ধরে ফেলেছে ও ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমরেলা এটা ডুয়ার ডাই আট লাখ ডলার জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও ও দিয়েছে দিচ্ছে লাভ ও ও মাই গড ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে তোমাকে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াও এটা কি হলে ও ন আমি জানি না আমি কি বলবো আমি সত্যি খুব বোকা ও বাইগড় আমি আবার এক ভুল করলাম লাখ ডলার কিভাবে খরচ করবে আমার তিনটে বন্ধু আছে ছোটবেলাকার বন্ধু ওদের টাকার প্রয়োজন তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয় আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই কংগ্রেটস তোমার এটা প্রাপ্য তোমার জন্য বদলে যাবে তোমার এটা প্রাপ্য থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ দেখো <laughs> এরকম <laughs> oh, <laughs> Good, strong midfield, and Messi! Oh, brilliant! The captain has shown